গতকাল সকাল থেকে ঢাকা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনের যৌথ অভিযানে রাজধানীর বিভিন্ন এলাকায় চলাচলকারী অবৈধ অটোরিকশা ও ব্যাটারি চালিত যানবাহনের বিরুদ্ধে ব্যাপক অভিযান পরিচালনা করা হয়। অভিযানে অনেকগুলো অটোরিকশা জব্দ করে ভেঙে ফেলা হয়েছে। সিটি কর্পোরেশনের কর্মকর্তা জানান, অবৈধভাবে রাস্তায় চলাচল করা এসব অটোরিকশা ট্রাফিক জ্যামের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া লাইসেন্সবিহীন এসব যানবাহন পরিবহন ব্যবস্থায় বিশৃঙ্খলা সৃষ্টি করছে। অভিযান চলাকালে অনেক চালক ও মালিকের ক্ষোভ প্রকাশ করেন। তাদের বক্তব্য, "আমরা দিনে এনে দিনে খাই, এসব ভেঙে দিলে পরিবার নিয়ে বাঁচব কী করে?" এক চালক বলেন, "আমাদের আগে বিকল্প ব্যবস্থা দিন, তারপর এভাবে ভাঙচুর করুন।" ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা বলেন, “আমরা বারবার সতর্ক করার পরেও অনেকে নিয়ম না মেনে রাস্তায় বের হয়েছে। নগর পরিবহন ব্যবস্থার বিশৃঙ্খলা তৈরি করছে। নগর পরিবহন ব্যবস্থার শৃঙ্খলা ফেরাতে কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছি।" এই অভিযান আগামী কিছুদিন চলবে বলে জানানো হয়েছে। তবে বিশেষজ্ঞরা মনে করেন, এমন অভিযান পরিচালনার পাশাপাশি পরিবহন খাতে সম্মিলিত পরিকল্পনা ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দিকে নজর দেওয়া উচিত।